আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে চলে যাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও, যা বাগেরহাট পৌর পার্কে পিঠা উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি পিঠা উৎসব শুরু হয়ে গেছে, তাই চলুন তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো অবশ্য ফলো এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনি আপনার বন্ধু বান্ধবকে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন যে এই পিঠা উৎসব এখানে কি কি স্টল উঠেছে এবং সব স্টলগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। তাহলে বেশি দেরি না করে চলুন পুরো ভিডিওটা দেখতে থাকি। এখানে দেখা যাচ্ছে যে ছোটদের জন্য বিভিন্ন রাইড এসেছে, যা আমাদের ছোট মনিরা এখানে এসে অবশ্য খুব আনন্দের সাথে পিঠা উৎসবটা কাটাতে পারবে। এই পিঠা উৎসবে এসে শুধু ছোটরাই যে আনন্দ এবং এনজয় করবে তা নয়, আপনি দেখতে পাচ্ছেন ওই যে একটি নৌকার মতন যে বাইসোপ আছে, ওই বাইসোপে আপনারা বড় ছোট সবাই মিলে ওখানে উঠতে পারবেন, যার টিকিট মূল্য 20 টাকা জনপ্রতি। এখানে উঠে আপনারা দোলনা খেতে পারবেন। এছাড়া আরো অনেকগুলো রাইড আছে, ছোট বড় সবার জন্য এই রাইডগুলো খেতে পারবেন। পিঠা উৎসবে এসে শুধু পিঠা খাবেন তা নয়, এখানে ফুচকা, চটপটি এবং বিভিন্ন ধরনের আইটেমে আচার দেখা গিয়েছে। চাইলে আপনারা এখান থেকেও এই আচার বা বাসার জন্য কিনে নিয়ে যেতে পারবেন। এছাড়া বন্ধুরা, প্রতিদিন এবং শেষে রাত্রের দিকে প্রতিদিন অবশ্য গানের আয়োজন থাকছেই, অবশ্য সবাই এখানে এসে এনজয় করবেন।
শুধু পিঠা উৎসবে এসে পিঠা দেখবেন তা নয়, কিন্তু এখানে মেয়েদের জন্য অনেক কসমেটিকের দোকান দেখা গিয়েছে। এখানে দুইয়ের তৃতীয় অংশ ম্যাক্সিমাম এখানে কসমেটিকের দোকান দেখা গিয়েছে। বিভিন্ন রকমের সাজসজ্জা এবং কসমেটিকের দোকান দেখা গিয়েছে। তাছাড়া বাসা বাড়ির জন্য বিভিন্ন রকমের তৈজসপত্র এখান থেকে আপনি কিনে নিতে পারবেন, যা এখানে অনেক দোকানগুলো উঠছে যে বিভিন্ন রকম তৈজসপত্র বাড়ির জন্য আপনি কিনে নিয়ে রাখতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য লাইক এবং শেয়ার, কমেন্ট এবং ফলো দিতে অবশ্য ভুলবেন না। নেক্সট আবার কোনো ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।